আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি হিট হয়ে গেল। অভিজ্ঞ শিকারীর দ্বারা মাছটি হিট হয়ে গেল। আপনারা দেখতে থাকেন কি মাছ এটা, সুন্দরভাবে দেখতে থাকেন। মাছটি অনেক শক্তিশালী মাছ, আপনারা দেখতে পারেন অনেক শক্তিশালী মাছ। চলে আসছি এফসি গেট জাকির ভাইয়ের পুকুরে। বিশ হাজার টাকা পয়েন্টে খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি অভিজ্ঞ শিকারী মাছটি টেনে আনলো। আপনারা দেখতে থাকেন মাছটি অনেক নড়াচড়া করছে। আপনারা দেখেন বিশাল সাইজের একটি মাছ। আপনারা দেখতে থাকেন খুব সুন্দর একটি মাছ, মাশাআল্লাহ। মাছ ক্যাচিং হয়ে গেল। বিশাল বড় একটি gascup মাছ, কাতল মাছ এটি।
হ্যাঁ, সব সবাই কারণ অনেক মাছ পিছন কারণ ব্যাগকে এটা একটা বিশাল। হ্যাঁ, সবাই দাঁড়ান।
অনেক অভিজ্ঞ শিকারী
ওরে বাপ রে বাপ, এই সাইজ।
বড় সাইজের একটি কাতল মাছ হিট দিল। আর একটি হিট হয়ে গেল ওইদিকে। দেখতে থাকেন খুব সুন্দর আর একটি মাছ হিট হয়ে গেল। এটা বাংলা ilish, যেটা বলে আমরা সিলভার মাছ। দেখতে থাকেন
আমিও আইছি, হিলাও ডাক দিছে তোমারে।
অনেক শক্তিশালী মাছ। আপনারা দেখেন এদিকে আর একটা হিট হয়ে গেল, সুন্দরভাবে হিটটি হয়ে গেল। একজন অভিজ্ঞ শিকারীর দ্বারা হিট হয়ে গেল। আপনারা দেখতে থাকেন কি মাছ হিট হলো, আপনারা দেখেন দানব সাইজের মাছ একটি।
আপনারা দেখতে থাকেন সুন্দরভাবে মাছটি শিকারী ভাই টেনে আনার চেষ্টা করছে, মাছ অনেক দূরে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ, সুন্দর ক্যাচিং হয়ে গেল মাছটি।
পুটকি দিয়া খাইছে, মুখ দিয়া খাইছে না, পেট দিয়া পুটকি দিয়া।